আগামীকাল অর্থাৎ শনিবার সপ্তম দফার ভোট রয়েছে। রাজ্যের নয় কেন্দ্রে ভোট গ্রহণ, সপ্তম দফায় ভোট রয়েছে। মোতায়েন করা হয়েছে নশো সাতান্ন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, রাজ্য পুলিশও মোতায়েন তেত্রিশ হাজার দুশো তিরানব্বই। কোনো বুথে ওয়েবকাস্টিং বন্ধ থাকলে হবে না ভোট। শেষ দফার আগে কড়া সিদ্ধান্ত জানিয়েছে কমিশন। আগামীকাল নয় কেন্দ্রের ভোট রয়েছে। দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণের শেষ দফার নির্বাচন। এ রাজ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। নয় কেন্দ্রের মধ্যে রয়েছে বেশ কয়েকটি হাই ভোল্টেজ কেন্দ্র। আগামীকাল শেষ দফার নির্বাচন। এই মুহূর্তে আমরা নজর রাখবো নামখানার দিকে। নামখানার ডিসিআরসি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি কোয়েল মন্ডল। কোয়েল, আগামীকাল শেষ দফার নির্বাচন রয়েছে আর তার আগে ডিসিআরসি গুলোতে চরম ব্যস্ততা চোখে পড়ার মতো। এই মুহূর্তে তুমি নামখানায় রয়েছো, সেখানে চিত্র কি?
একদমই দেখো, আগামীকাল কিন্তু গোটা দেশ তথা এই রাজ্যের একেবারে শেষ দফা অর্থাৎ সপ্তম দফার নির্বাচন এবং এই রাজ্যের যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এই জেলার চারটি লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে। এই মুহূর্তে কিন্তু সেই নির্বাচনকে ঘিরে প্রতিটি ডিসিআরসি সেন্টারে চরম ব্যস্ততার ছবি ধরা পড়ছে। আমি রয়েছি মথুরাপুর লোকসভা কেন্দ্রের নামখানার যে শিবানী মণ্ডল মহাবিদ্যালয় অর্থাৎ নামখানার এই ডিসিআরসি সেন্টারে। সকাল থেকেই এই ডিসিআরসি সেন্টার সেন্টারেও কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে পোলিং এজেন্টরা এবং ভোট কর্মীরা তারা আসতে শুরু করেছে এবং ভোট কর্মীরা তারা কিন্তু ইতিমধ্যেই তাদের অ্যাটেন্ডেন্স কমপ্লিট করে এই ডিসিআরসি সেন্টার থেকে তাদের যে ভোট সামগ্রী সেগুলো তারা সংগ্রহ করছে। অল্প কিছু সময়ের মধ্যে প্রশাসনের তরফে যেমনটা জানানো হচ্ছে, এই ডিসিআরসি সেন্টারে সর্বমোট একশো তেরোটি ডিসি হচ্ছে, অর্থাৎ একশো তেরোটি পোলিং স্টেশন হয়েছে। সেই একশো তেরোটি পোলিং স্টেশনে যাওয়ার জন্য কিন্তু পোলিং এজেন্ট থেকে শুরু করে সর্বোপরি ভোট কর্মীরা তারা প্রস্তুত হচ্ছে। ইতিমধ্যে তোমাকে দেখানোর চেষ্টা করব, একেবারেই কিন্তু যে সমস্ত পোলিং পার্সোনাল ওয়েলফেয়ার সেলগুলো রয়েছে সেখানে যেমন লম্বা লাইন রয়েছে ভোট কর্মীদের, তার পাশাপাশি যে সমস্ত ভোট কর্মীরা তারা ভোট সামগ্রী সংগ্রহ করেছে সেই ভোট সামগ্রীগুলো কিন্তু তারা মিলিয়ে দেখার চেষ্টা করছে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা। পাশাপাশি এখনো পর্যন্ত যেহেতু সকাল থেকে ভারী বৃষ্টিপাত চলছিল, স্বাভাবিকভাবেই কিন্তু নামখানা ডিসিআরসি সেন্টারে পোলিং এজেন্ট থেকে শুরু করে তাদের যে পোলিং বুথে রওনা দেওয়ার বিষয়টা সেটা একটু পিছিয়ে পড়লেও চরম ব্যস্ততা দেখা দিয়েছে। এই মুহূর্তে ভোট কর্মীরা তারা তাদের ভোট সামগ্রী সংগ্রহ করেছে এবং নিজেরা সেই ভোট সামগ্রী মিলিয়ে দেখার চেষ্টা করছে। অন্যদিকে প্রশাসনের তরফে কিন্তু মাইকিং প্রচারের মাধ্যমে, মাইকিং এর মাধ্যমে বারবার করে যে সমস্ত গাড়িগুলো রওনা দেবে বিভিন্ন পোলিং স্টেশনে সেই গাড়িগুলোকে ডাকা হচ্ছে এবং অল্প কিছু সময়ের মধ্যে এই ডিসিআরসি সেন্টার থেকে কিন্তু একশো তেরোটি বুথের জন্য বা একশো তেরোটি ভোট কেন্দ্রের জন্য রওনা দেবে ভোট কর্মীরা। এই মুহূর্তে নামখানা যে ডিসিআরসি সেন্টার, সেই নামখানা ডিসিআরসি সেন্টারের কিন্তু যে সমগ্র প্রস্তুতি একেবারে তুঙ্গে। সেই সঙ্গে যেহেতু দক্ষিণবঙ্গে একটা আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, আজ থেকে কিন্তু ভারী বৃষ্টিতে ভিজবে বিশেষ করে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। সকাল থেকেই তুমি দেখেছো দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যেকটি জায়গা একেবারে বৃষ্টিতে ভিজেছে। উপকূলীয় এলাকায় বৃষ্টির পরিমাণ বেশি। স্বাভাবিকভাবে এই বৃষ্টির মধ্যেও যাতে পোলিং এজেন্টরা, বিশেষত সমগ্র ভোট কর্মীরা, তারা তাদের ভোট সামগ্রী সংগ্রহ করে সঠিকভাবে প্রত্যেকটি বুথে পৌঁছতে পারে, সেই দিকেও কিন্তু প্রশাসনের তরফে যথেষ্ট যা যা ব্যবস্থা গ্রহণ করার করা হয়েছে। পর্যাপ্ত পরিমাণে গাড়ি থেকে শুরু করে, যেহেতু নামখানা যে ডিসিআরসি এর অন্তর্গত একটা নদী পথে অর্থাৎ মৌসুনী দ্বীপ রয়েছে, সেখানে নদী পথে ভোট কর্মীরা রওনা দেবে অল্প কিছু সময়ের মধ্যে, সেখানে পর্যাপ্ত লঞ্চের ব্যবস্থা, সমস্ত কিছু ব্যবস্থা কিন্তু একেবারে তুঙ্গে। বলাই বাহুল্য, রাত পোহালে একেবারে ভারতবর্ষ তথা এই বাংলার অন্তিম দফা অর্থাৎ সপ্তম দফার নির্বাচন, মথুরাপুর লোকসভা কেন্দ্রেরও সেই নির্বাচন রয়েছে। সেই নির্বাচনকে ঘিরে প্রত্যেকটি ডিসিআরসি সেন্টারের যে প্রস্তুতি, সেন্টারের যে ব্যস্ততা, সেটা একেবারেই তুঙ্গে।
কোয়েল, কোনো ভোটকর্মীর সঙ্গে কি এই মুহূর্তে কথা বলা সম্ভব? তুমি যেহেতু বলছিলে যে ডিসিআরসি গুলোতে নামখানাতে যেখানে তুমি রয়েছো সেখানে চরম ব্যস্ততা দেখা যাচ্ছে, কোনো ভোটকর্মীর সঙ্গে কি কথা বলা সম্ভব এই মুহূর্তে?
একদম, আমরা এই মুহূর্তে একজন ভোট ওনার সঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া কতটা
এই মুহূর্তে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। ধন্যবাদ তোমায় কোয়েল। আমাদের সঙ্গে সরাসরি নামখানা থেকে ছিলেন আমাদের প্রতিনিধি কোয়েল মণ্ডল। ভোটকর্মীরা তারা তাদের প্রয়োজনীয় সামগ্রী ইতিমধ্যেই গুছিয়ে নিচ্ছে, সেই ছবি আপনাদের দেখালাম। যে যার নিজ নিজ ভোট কেন্দ্রে রওনা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আগামীকাল শেষ দফার নির্বাচন রয়েছে, রাজ্যের নটি কেন্দ্রে ভোট গ্রহণ, আর তার আগে ডিসিআরসি গুলিতে ব্যস্ততা তুঙ্গে রয়েছে, সেই ছবি আপনাদের সকাল থেকে আমরা দেখাচ্ছি।